আমি ইঞ্জিনিয়ার মহিউদ্দিন, আমার বাড়ি স্কয়ার মাস্টার বাড়ি। আজকাল যদিও এটা জামিরদা গ্রাম, হবিরবাড়ি ইউনিয়নের একটি অংশ, যা স্কয়ার মাস্টার বাড়ি ছাড়া চিনে না এখন। আমি 1987 সালে Bangladesh University of Engineering and Technology, যাকে বুয়েট বলে, বুয়েট থেকে BSc in mechanical engineering pass করছিলাম। মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং ইঞ্জিনিয়ারিংয়ের মধ্যে সবচেয়ে কঠিন সাবজেক্ট এবং দামি সাবজেক্ট, এবং সারা পৃথিবীতে এখনো বিপুল দামি সাবজেক্ট এটি। যেখানে যাবেন সেখানেই জব। যা হোক, 91 সালে আমি ভালুকায় রাজনীতিতে ঢুকছিলাম, নিজের ইচ্ছায় নয়, ভালুকার অনেক নেতাদের পীড়াপিড়ির জন্য। কারণ ভালুকা একসময় প্রচণ্ড সংকটে পড়ছিল আওয়ামী লীগের পরিবার। পরপর তিনবার মোস্তফা মতিন সাহেব ফেল করাতে আওয়ামী লীগের কোমর ভেঙে গেছিল। সেই সময় আমাকে আনা হয় এই কথা বলে যে আপনি আমাদের আওয়ামী লীগের পিছনে শ্রম দেন, আগামী নমিনেশন আপনার। এই হিসাবে অনেকটা বাধ্য করছিল আমাকে আনার। তার মধ্যে তিনজন উল্লেখযোগ্য ভূমিকা পালন করেছেন, তার মধ্যে দুইজন মারা গেছেন, একজন এখনো জীবিত। তার মধ্যে অন্যতম ছিলেন গোলাম মুস্তফা, আজকে সেক্রেটারি। আপনারা জানেন আমি এমপি হইতে পারিনি, তাই না? আমার প্রজেক্টই ভুল, যে প্রজেক্ট নিয়ে আমাকে আনা হয়েছিল প্রজেক্টই ভুল। আমি চেষ্টা করেছি দুইবার, 2001 সালে অনিচ্ছাকৃত, একেবারে অনিচ্ছাকৃত, তখনকার আওয়ামী লীগের নেতৃবৃন্দদের প্রচণ্ড চাপের এবং নতুন বলে তাদের বক্তব্যকে, তাদের চিন্তা চেতনাকে প্রাধান্য দিতে যায় আমি নিজেই ক্ষতিগ্রস্ত হয়েছি এবং তারাও ক্ষতিগ্রস্ত হয়েছে 2001-এ। এটা আমাদের সম্মিলিত ভুল ছিল 2001-এর এই কাজটা। গতবার আমি ইচ্ছাকৃতভাবে দাঁড়াইছিলাম উপজেলা হওয়ার জন্য, কিন্তু দুর্ভাগ্য হলো আমার ধারণা ছিল যে জনগণ আমাকে ভোট দিবেন, এই ধারণা থেকে আমি দাঁড়াইছিলাম গতবার। জনগণ ভোট দিচ্ছেন এতে আমার কোনো সন্দেহ নাই, কিন্তু জনগণের ভোট নানান কৌশলে, নানান ঘোরায় ফেরায় বিশেষ জায়গায় নেওয়া হয়েছে, এটা আপনারা জানেন, তাই না? যা হোক, সামনে নির্বাচন 5ই জুন। এই নির্বাচনে আমি, উপজেলা নির্বাচনে আমি একজন চেয়ারম্যান পদপ্রার্থী। আমি এইবারও আশা করি আপনারা আমাকে সহযোগিতা করবেন ভোট দিয়ে। আমি আপনার ভোট চাই, আপনার পরিবারের ভোট চাই, আপনার প্রতিবেশীর ভোট চাই, আপনার বন্ধু বান্ধবের ভোট চাই। যেখানে বললে দুটি ভোট হবে, আমাকে দয়া করে আপনারা দিবেন। এখন এই রাজনীতিতে, আজকে রাজনীতিতে ভালুকায় গোলাম মোস্তফার পরেই আমি সিনিয়র লোক।
গোলাম মুস্তফা সাহেব এখনো সিনিয়র, ওনার পরেই আমি সিনিয়র। সক্রিয় যারা আছেন, নিষ্ক্রিয় অনেকেই আছেন আমার সিনিয়র, কিন্তু সক্রিয়দের মধ্যে আমি গোলাম মুস্তফার পরেই আমার অবস্থা, ঠিক না? সেই হিসাবে আমি আশা করি আমি আপনার সিনিয়র লোক ভালুকায়। যারা আজকে আপনাদের উপজেলা হইতে আসছেন তাদের কারো কারো বয়স মাত্র 2 মাস। এটা হয়তো আপনাদের খটকা লাগতে পারে, ব্যাপারটা কি? এর আগে তারা কখনো উপজেলা চেয়ারম্যান হওয়ার জন্য দাবিদার হন না,
দেখছি না আমরা,
চেয়ার, তাই না? কোনো মেম্বার হওয়ার জন্য দাবিদার হন নাই।
দেখছি না।
আপনার 108টা ওয়ার্ড আছে কয়দিন?
সামনে আর আছে কত?
33 দিন। ভাগ করে দেখেন প্রায় 4টা 3.5টা করে ওয়ার্ড পড়ে। একদিনে একটা প্রার্থী যদি ঘুরতে থাকে, একটা ওয়ার্ড দেখতে চায়, তাহলে তার 3.5টা ওয়ার্ডে যাইতে হবে। আমি আজকে সকাল 9টায় আসছি এবং এখনো পর্যন্ত কাজ করতেছি, মধ্যে 2 ঘন্টা গোসল টোসল খাওয়া দাওয়া করছি, তাতেও আমি 2টা ওয়ার্ডই কভার করতে পারিনি। আমি মনে করি যে আমি যে পরিমাণ মানুষজন চিনি, ওয়ার্ডের কোনা কানা চিনি, কোনো মানুষই আমাদের যারা প্রার্থী আছেন চিনেন না, ইভেন গোলাম মুস্তফা সাহেব না।
না, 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 ঠিক।
কথা ঠিক? তারপরেও আমি মনে করি আমার জন্য অসম্ভব। আর যারা আসছেন তারা জানেন না যে 108টা ওয়ার্ড ঘোরা কি বিপজ্জনক কাম।
পরে দাও।
বা বুঝাইতে পারছি? তারা যে আশায় আসছেন সে আশা পূরণ হবে কিনা জনগণ জানেন আর আল্লাহ জানেন। কথাটা ঠিক? তারা বড় মাপের দান খেরাত করেন এবং এই নির্বাচন পিরিয়ডে যদিও দান খেরাত জায়েজ না, তাও জায়েজ মনে করে করতেছেন। বুঝাইতে পারছি?
আর ঠিক আছে।
তারা করতেছেন, প্রচার করতেছেন, তারা খুব ধনী মানুষ, হ্যাঁ, কোনো সন্দেহ নাই তাদের ধনী মানুষ তারা। তাদের এই ধনাঢ্য সয় সম্পদ নিয়ে আমাদের কোনো কথা নাই। কথা হলো রাজনীতিতে তারা খুব জুনিয়র। আপনি কি তার সম্বন্ধে জানেন? যিনি উপজেলায় আসছেন আপনি কি তার সম্বন্ধে জানেন?
না, না,
তার অতীত ইতিহাস জানেন?
দেখছি না, আমরা জানা
তার চরিত্র জানেন? উপজেলা চেয়ার পাইলে উনি কি করতে পারেন এটা কি জানেন? যেমন আপনারা জানেন নাই, গতবার কালাম সাহেব উপজেলা হওয়ার সময় আপনারা আন্দাজে ভোট দিচ্ছেন।
আনতে না,
আপনারা কি জানতেন কিছু? ফলও তো তেমনই পাইছেন না পান নাই?
ওরমই ভাই।
পাইছেন না? পাইছেন। যারা আসছেন তাদের সম্বন্ধে জানেন না। আমি মনে করি আমার সম্বন্ধে ভালো করে জানেন, গোলাম মোস্তফা সম্বন্ধে ভালো করে জানেন, কারণ আমার ঘোরাফেরা 34 বছর, গোলাম মোস্তফা সাহেবের 52 বছর, ঠিক না? আমাদের সম্বন্ধে আপনারা জানেন। কাজে ভোট দেওয়ার আগে জেনে শুনে ভোট দেওয়া দরকার। আমরা কে, আমরা কেন আসছি, উদ্দেশ্য কি, আমরা দায়িত্ব পেলে আগামীতে কি করতে পারি, কথাটা ঠিক না? আপনারা ঠেকে যান নাই, ঠেকায় পড়েন নাই যে ভোট দিতেই হবে। এবং আরেকটা জিনিস আপনাকে বলি, অনেকের শখ হইতে পারে যে টাকার বিনিময়ে ক্ষমতায় যাওয়া যায়, চেয়ার পাওয়া যায়, বিষয়টা এত সহজ না। আমাদের উদাহরণ হিসেবে দাঁড়ায় গেছে যে আমাদের মাননীয় এমপি ওয়াহেদ সাহেব অনেক টাকার মালিক, সুতরাং উনি টাকা খরচ করে এমপি হয়েছেন, মোটেও সত্য নয়। ভালুকার মাঠে যারা কাজ করেছেন ট্রাকের পক্ষে, তারা জানেন যে আপনারা কয় টাকার বিনিময়ে কাজ করছেন। অনেকের জীবন হয়েছে এবং অনেকেরই বাড়ির থেকে কিছু না কিছু, বেশি না হলেও কিছু না কিছু ভর্তি লাগে।
কিছু বার হয়েছে।
কথা ঠিক?
ঠিক।
এই যারা এরকম স্বপ্ন দেখতেছেন তারা কিন্তু গতবার ট্রাক করেন নাই। যারা উপজেলা চেয়ারম্যান হতে আসছেন তারা ট্রাক করেন না, একজনও করেন না। একমাত্র গোলাম মুস্তফা এবং ইঞ্জিনিয়ার মহিউদ্দিন ছাড়া কেউ ট্রাক করেন নাই, কেউই না।
করেন নাই।
কথাটা বুঝাইতে পারছি? তারা কিভাবে বুঝলো যে উনি টাকার বিনিময়ে পাস করছেন? তাই তারা গপ গপ করতেছে, টাকার গপ্প বেশি করতেছে, টাকা হলেই হওয়া যায় না। বর্তমান এমপি মাননীয় এম এ ওয়াহেদ সাহেব, উনি অনেক বড় মাপের মানুষ, যেমন টাকাওয়ালা তেমন হাড়ও তার বড়। উনি দান করেন বেহিসাব, কথা ঠিক না?
ঠিক।
যেখানে যা মনে চায় তাই করেন, কোথাও 1 লাখ, কোনো 2 লাখ, কোথাও 3.5 কোটি, তত প্রমাণ আছে, তাই না?
আছে।
তো আপনারা যারা আসছেন দান খয়রাত করতেছেন উপজেলার আশায়, তাদেরকে তো উপজেলা নির্বাচনের পরে আগামী 5 বছর আর খুঁজে পাওয়া যাবে কিনা সন্দেহ আছে।
না।
তাদের অতীত ইতিহাস নাই কাউকে 500 টাকা দিছে। আপনি খবর নেন তাদের, খবর লয়ে দেখেন তাদের কাছেও যাওয়া যায় না।
খবর লইছি আমরা।
মাননীয় এমপি সাহেব বলছেন একজন প্রার্থী সম্বন্ধে যে ওনাকে উনি 26 বার রিং করছেন, একবারও তার টেলিফোনটি ধরেন নেই। আমাকে বলছেন, নাম বলা ঠিক হবে না। একজন প্রার্থী উপজেলা হইতে আসছেন এবং উনি বলেন যে ওনাকে নাকি সাপোর্ট দিবেন এমপি সাহেব। আল্লাহর রহমতে এমপি সাহেব নিজে আমাকে বলছেন যে 26 বার টেলিফোন করার পরেও ওনার টেলিফোন একবারের জন্য ধরে নেই। এমপি হওয়ার আগের অবশ্য, এখন আবার দেখা যায় যে পাস হয়েও সালাম করতে চায় এমপি সাহেব, আমি নিজে দেখছি। কথাটা বুঝছেন?
ঠিক আছে।
তো যা হোক।